আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার, Extra Ruhul Vlogs থেকে আপনাকে স্বাগত। আজকের ভিডিও টিউটোরিয়াল হলো ফেসবুক আইডির কীভাবে নাম পরিবর্তন করতে হয়। যদি ভিডিওটি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখেন তাহলে বুঝতে পারবেন কিভাবে ফেসবুকের নাম পরিবর্তন করতে হয়। আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে আমার প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সর্বপ্রথম আপনাদেরকে ফেসবুক আইডিতে প্রবেশ করতে হবে। প্রবেশ করলাম, তারপর দেখতে পাচ্ছেন উপরের দিকে লেখা থ্রি ডট একটা আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন উপরের দিকে সেটিংস, এখানে ক্লিক করতে হবে সেটিংস। তারপর দেখতে পাচ্ছেন account sentry, see more in account sentry, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর উপরের দিকে দেখতে পাচ্ছেন প্রোফাইল, আমি প্রোফাইলে ক্লিক করলাম। ক্লিক করার পর আপনারা সিলেক্ট করবেন আপনার যে প্রোফাইল নামটি, আইডিটি চেঞ্জ করতে চান নাম, এখানে ক্লিক করবেন। আমার নাম কারি মোহাম্মদ রুহুল সালেহি, এটার নাম চেঞ্জ করব। তারপর দেখতে পাচ্ছেন name, user name, profile picture, আপনার নেমে ক্লিক করবেন। তারপর ফার্স্ট নাম, মিডিল নেম, সুরনাম। আমার ফার্স্ট নাম দিতে চাই রায়হান, রায়হান আহমেদ, মিডিল নাম আহমেদ তারেক, সুরনাম দিয়ে দিলাম তারেক। নিচের দিকে লেখা আছে দেখেন, if you change your name you can't change it again for sixty days. অর্থাৎ আপনি এই যখন এই নামটি পরিবর্তন করবেন ষাট দিন পর আবার আপনি চেঞ্জ করতে পারবেন, কিন্তু ষাট দিনের ভিতরে আপনি এই নাম আবার চেঞ্জ করতে পারবেন না। তারপর দেখেন নিচের দিকে রিভিউ চেঞ্জ, আপনি যে নামটি চেঞ্জ করতে চান এখানে যদি রিভিউ চেঞ্জের নিচের দিকে যদি আপনি এখানে ক্লিক করেন তাহলে আপনার নামটি পরিবর্তন হয়ে যাবে। আশা করি ভিডিওটির মাধ্যমে বুঝতে পারছেন কিভাবে একটি ফেসবুকের নাম পরিবর্তন করতে হয়। তাই যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।